Hello viewers, welcome my channel CookingCrazyLIVE. কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করব সেটা হচ্ছে orange pudding. রেসিপিটি দেখতে যেমন সুন্দর, খেতেও ঠিক তেমনি অসাধারণ। আমি আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি শেয়ার করার আগে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন আর অবশ্যই লাইক করবেন। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয় orange pudding. Orange pudding তৈরি করার জন্য আমি একটা সসপ্যান নিয়েছি। প্যানের মধ্যে আমি মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণে অরেঞ্জ জুস নিয়েছি। এখানে আমি আমাদের দেশে যে মালটা বলে সেই মালটার ফ্রেশ জুসটা আমি নিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম 3 টেবিল স্পুন চিনি। এরপর দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার আর দিয়ে দিচ্ছি 2 চিমটি পরিমাণ লবণ। আরও অ্যাড করছি 2 টেবিল স্পুন ঘি। আপনারা চাইলে ঘির পরিবর্তে এখানে বাটারও ইউজ করতে পারেন। এখন আমি একটি স্প্যাচুলা দিয়ে সম্পূর্ণ মিশ্রণটিকে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এর ভেতরে যেন কোনো দলা অংশ না থাকে সেটা ভালোভাবে খেয়াল করতে হবে। আমি কিন্তু এখনও এটাকে চুলাতে বসাইনি। ভালোভাবে সব কিছুকে একত্রে মিশিয়ে যখন একটা মসৃণ লিকুইড তৈরি হবে তখন আমি এটাকে চুলার মধ্যে মিডিয়াম টু লো আঁচে বসিয়ে দিব। হাই ফ্লেমে বসালে কিন্তু এটা খুব দ্রুত দলা পাকিয়ে যাবে, যেহেতু আমরা এখানে কর্নফ্লাওয়ার ইউজ করেছি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে লিকুইডটাকে আমি মিশিয়ে নিয়েছি। এখন যে পাত্রে আমি আমার পুডিংটা সেট করব সেই পাত্রটাকে একটু ঘি দিয়ে পাত্রটা চারপাশে ঘি লাগিয়ে নিলাম। এখন এটাকে রেখে দিব। ভিউয়ার্স, এখন সসপ্যানটাকে আমি চুলাতে বসিয়ে দিয়েছি এবং চুলা অন করার পর থেকে এটাকে অনবরত নেড়ে যেতে হবে। একটিবারের জন্য এটা নাড়ানো থামানো যাবে না। যদি নাড়ানো বন্ধ করে করা হয় তাহলে কিন্তু এটা দলা পাকিয়ে যাবে, একটা স্মুথ পুডিং হবে না। আর পুরো রান্নাটাতে আমি চুলার ফ্লেম একদম লোতে রেখেছি। নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখবেন মিশ্রণটি ঘন হয়ে এসেছে। স্প্যাচুলাতে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে বুঝে নেবেন কতটুকু ঘনত্ব হলে এটা নামাতে হবে।
এতটুকু ঘনত্বই সঠিক আছে। এখন আমি এটাকে চুলাটাকে অফ করে মোল্ডে লিকুইডটাকে ঢেলে নিচ্ছি। ভিউয়ার্স, পুডিংয়ের মিশ্রণটি রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে মোল্ডে ঢেলে নিচ্ছি। মোল্ডে ঢালার পর এটাকে আমি সেট হওয়ার জন্য 4 থেকে 5 ঘন্টা ফ্রিজের নর্মাল চেম্বারে রাখবো। এর উপর আমি কিছু বাদাম কুচি ছড়িয়ে দিচ্ছি। 4 থেকে 5 ঘন্টা পরে আমি পুডিংটাকে ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। এখন এটাকে আমি আনমোল্ড করে দেখাচ্ছি। একটা নাইফ দিয়ে আমি এটাকে পাত্রটা থেকে আলাদা করে নিচ্ছি। সো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কত সহজে তৈরি হয়ে গেল orange pudding. এটা যে শুধু দেখতেই অসাধারণ তা কিন্তু না, এটা খেতেও কিন্তু খুবই অসাধারণ। আমি আশা করছি আপনারা এটা অবশ্যই বাসায় ট্রাই করবেন। ট্রাই করে কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।